গান গাই। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম। আনন্দ বর্ষক নাম মম প্রাণারাম রাম, রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মন রে গাহ রাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ রাম। দীন কাঙ্গালের ধন রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, নামই ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম। জনম মরণ সাথী রাম কৃষ্ণ নাম, নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম। জনম মরণ সাথী রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ নাম, শ্রী রাম কৃষ্ণ নাম, শ্রী রাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রী রাম কৃষ্ণ নাম, শ্রী রাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রী রাম কৃষ্ণ নাম, শ্রী রাম কৃষ্ণ নাম।